মারিলিছে মারিলিছে। মানে তুমি বলে আসা আমি তো একটা গান বানাইলাম, এটা হাসানি ভাই হ। হ্যাঁ, আমরা আমরা অশোক দাদা লই আমরা পুরা একটা জত আছি, আমরা খুবই ভালো লাগে অশোক দাদা এই যে সুন্দর সুন্দর গান গায়, মানে হঠাৎ করে একটা গান বানায়, একটা গান গাও সাই ভাই তাইলে।
তুমি কেন হৃদয় দিলাই গো ও ও লেখা বিবি।
ও ও আরে ওই খতে হৃদয় করে কি হইছে?
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আজ আমাদের জাহাঙ্গীর ভাই তান বউরে দিয়া তান আলিরে দিয়া বাইরা লইছে, আর আজ তাই আলিরে আর বউরে তাই কিতা করছই, তান ভিডিও দেখতে না পারে তাই কেলেশ মাইরা রাখছেন, কেলেশ কেলেশ কেলেশ, বুঝছেন নি আপনারা?
কেলেস কিটা বলতে, কেলেস কিটা আমরা বুঝছি না, আমরা বুঝে যাবো।
নাগামরিচ কাঁচামরিচ কেরেশ দিয়ে কেরেশে দিয়া ভর্তা মানে মুখের মাঝে দিছে, তাই কই।
হ্যাঁ জানি আমরা আসলে আমরা একজন ফানি ম্যান আমাদের অশোক দাদা সবাই। হ্যাঁ
তুমি যে তোমার বউর কাছ থেকে গান শিখছো, কেউ যে আমি বউরেই খাই, এইটা কোন কথা?
ও আচ্ছা আচ্ছা, অশোক দাদা তুমি কিটা আমরা বৌদির কাছ থেকে গান শিখবেন না কিটা
হ্যাঁ,
আরে শুনো, গান কোনোদিন শেষ হয় না। আমার কাছ থেকে সুরঞ্জিত বাবু গান শিখছে, শিখিয়া আজকে তাই ভাইরাল হয়েছেন।
ভাইরাল?
এই যে আমাদের জাহাঙ্গীর মিয়া অভিনয় শিখছেন আমার কাছ থেকে, কে আজ তাই নিলেন কি তো হয়েছে?
আচ্ছা আচ্ছা,
কন্টিন কন্টিন বলে কয়, কন্টিন কয় নি বা কিতা কয় আমি তো বুঝলাম না।
হ্যাঁ কন্টেন্ট মনিটাইজেশন বা তুমি এখন চিনো না, তুমি একজন সেলিব্রিটি মানুষ।
কন্টিন কয় না, কন্টিন কয়। ওই দেখছেন দেখছেন আমার অপমান করা হয়েছে।
আচ্ছা
উস্তাদরে কিভাবে সম্মান করা হয় এটা জানাই না বা। আমি বিচার দিব, বিচার দিব।
হ্যাঁ
কন্টেনার, কন্টেনার না বা কন্টেন, কন্টেনার, কন্টেনার হলো কন্টেনার না কন্টেন, কন্টেন।
কিটা কিটা কন্টেন্ট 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 তুমি কন্টেনার কইলিছো, তুমি কন্টেনার কইলিছো, এটা তুমি ভুল করছো, এটা আসানি।
এই দে তিন কাপ চা লই আস, তিন কাপ চা।
হ্যাঁ তিন কাপ চা কিটা রং চা না দুধ চা?
আরে সার মাঝে দিবা, একটার মাঝে কফি,
আচ্ছা একটা আমাদের কফি আর
একটার মাঝে দিবা টেঙ্গা দিয়া, তেঁতুল দিয়া।
ওরে বাবা ঠেঙ্গা দিছে, আমার জীবনে শুনছি না ভাই।
খাইছো না নি?
না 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 আমি জীবনে হ্যাঁ একবার কিটা ঠেঙ্গা দিছা না নি তে আমরা দাওয়াত দিলাম, আমি আর সঞ্জিত দাদা কি যে ঠেঙ্গা দি চা খাইলাই।
একবার খাওয়াই।
হ্যাঁ
লগে আছে বেলফইয়ের আচার।
আসারনি ইয়াল্লাহ কিতা কো ওবা ওবা সঞ্জিত দা বেল ভরে আচার দি বলে চা হয় আসানি।
ভাই, এটা তো আমরা অশোক বাবুর কাছ থেকে নিত্য নতুন কিছু জিনিস পাওয়া যায়, যে তা আবিষ্কার হয়েছে না, তার আবিষ্কার করতে পারবা, আবিষ্কার করুন।
ও আবিষ্কার তুমি একটা কথা কইছো বলে ওই যে তাই গান একটা একটা গান তুমি আরো লাইন গিয়া সুন্দর আবার আবিষ্কার করলেন গান
হম, আবিষ্কার করলাম, তাই হলো মানে নিজে উৎপাদন করুন গান রে।
গান উৎপাদন করুন।
এই তাই আমি কালকে দেখলাম তার বউর কাছে তার গানই কোন রাত্রে কোন কেরা তার বউয়ে তার গানে কেরা, তার এখন ফোন দিলাম বা গানই কেরানি, আমি আমার বউরে কেরাম।
ইয়াল্লাহ ও কিতা কইলা, ও কিতা আমার সঞ্জিত দা কিতা কিতা কইলা? হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন, যারা সমাজে ভালো ব্যক্তি, সাদা মনের মানুষ থাকে, এরার বিরুদ্ধে অনেকজনে অনেক মন্তব্য করে। এতে আমাদের লিটন, লিটন রে লইয়া কতজনে কত কিছু গালাগালি কমেন্ট করতেছে, বলে লিটন দেখো তোমার তার তার ভাইরাল হইতেছে।
হ্যাঁ
তা আমার লাগান একজন সরল সোজা সাদা মনের মানুষ, এই জাহাঙ্গীর আলম, নায়ক জাহাঙ্গীর আলম, সুরঞ্জিত বাবু, আরো অনেক আছে।
আচ্ছা
এরা আমার পিছিয়ে দিয়ে খালি ঘুরতে আছে, ঘুরতে আছে।
ওনে আচ্ছা, অনেক একটা কথা ভাই, বৌদি আপনারে বালা ভাই না আপনি বৌদিরে বালা ভাই, কোনটা কোকা?
ভাই, আমি যারে বালা পাইতাম, এই যে জাহাঙ্গীর আলম রে দেখলাম, বেটায় অনেক টাকা আমার কাছ থেকে নিছে বেটার আলি, আর আইলে আমার আজকে টাকা খাইয়া কয় I hate you, hate you, hate you.
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। A
হেটু না, হেটু না, I hate you.
হায় হায় হায়, হ্যাঁ এ দিও হেটু গিলা তুমি ভুল কও, হেটু তুমি ভুল কও ভাই, দেখি তো তুমি সুন্দর একটা কথা কইতারো না, এটা কথা হইলো, তুমি মান সম্মান তো অনুশেষ করিলে আবার।
হেটু হেটু কিতা? I hate you, I hate you.
দুঃখে।
ভাই ভাই আমার অসুখ দাদা খুব দুঃখ পাইছেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।